বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে মারাত্মক একটি বিচ্ছেদের আমল নিয়ে হাজির হয়েছি। কারো স্বামী বা স্ত্রী বা ছেলেমেয়েরা অন্য কারোর সঙ্গে অসৎ বন্ধুদের সঙ্গে মেলামেশা করে পাপের রাস্তায় পা বাড়ায়, কিংবা স্বামী স্ত্রী অন্য পরপুরুষের সাথে পরকীয়া করে, তাহলে এই আমলটি করবেন ইনশাল্লাহ। এক আমলেই তারা সকলেই সোজা হয়ে যাবে, ন্যায়ের পথে ফিরে আসবে, খারাপ সম্পর্ক ভেঙে যাবে। আর আগে থেকে যদি সম্পর্ক হয়ে গেলেও তা এই আমলের বরকতে তা বিচ্ছিন্ন হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত তাদের মধ্যে আর সম্পর্ক হবে না। তবে নাজায়েজ উদ্দেশ্যে কারো ক্ষতি করার জন্য, কারো সংসার ভাঙার জন্য এই আমলটি করবেন না, করলে নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্ক্রিনে দেখানো এই নকশাটি অজু করে যায় নামাজে বসে নির্জন স্থানে বসে লিখবেন। আমলের সময় কেউ যেন আপনার আশেপাশে না থাকে, মনোযোগ সহ আমলটি করবেন। দুই দুইজন নাজায়েজ সম্পর্ক সৃষ্টিকারী ব্যক্তিকে নাজায়েজ সম্পর্ক থেকে বিচ্ছেদ করার নিয়ত করবেন। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, মারাত্মক বিচ্ছেদ আমল Jabale Nur থেকে প্রকাশিত হয়েছে নতুন একটি তাবিজের কিতাব। এটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ মোবাইলে যোগাযোগ করে এই কিতাবটি সংগ্রহ করতে পারেন। সাদা নতুন কাগজের উপরে এই দুটি নকশা লিখবেন। এই নকশাটি লিখবেন পাশাপাশি চাল অনুসারে। নকশার নিচে শত্রুর নাম ও শত্রুর পিতার নাম লিখবেন। চাল অনুসারে নকশা লিখবেন, অর্থাৎ প্রথমে এক নম্বর ঘর লিখবেন, এরপর দুই নম্বর, তারপর তিন নম্বর, এরপর চার নম্বর ঘরের আরবি হরফগুলো লিখবেন। তবে বাংলা সংখ্যা এক দুই তিন চার লেখার প্রয়োজন নেই। এই দুটি নকশা লেখার পর নিচে দুই ব্যক্তির যাদের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন করতে চাচ্ছেন তাদের নাম এবং তাদের মায়েদের নাম লিখবেন। লেখার পর লিখবেন যে বিচ্ছিন্ন হোক বা বিচ্ছেদ হোক। এরপর এই লেখা শেষ হয়ে গেলে এই নকশাটি মাঝখান থেকে ছিঁড়ে দুই টুকরো করবেন। দুই টুকরো করার পর মাঝখান থেকে ছিঁড়বেন। দুইটি নকশা পাশাপাশি দেখা যাচ্ছে এবং দুইটি নকশাই ভিন্ন ভিন্ন ধরনের, এবং মাঝখান থেকে এটি ছিঁড়বেন, আলাদা করবেন। করার পর বলবেন, হে আল্লাহ, এই দুইজনকে সৎপথে আনার জন্য আমি এদের দুজনকে আলাদা করে দিলাম। এই সময় ওই দুই ব্যক্তির চেহারা কল্পনা করবেন এবং এই দুটি নকশার দুটি অংশ ভাঁজ করে মাদুলিতে ভরে কোনো পুরাতন কবরের মাঝখানে সামান্য ফাঁকা জায়গা রেখে দাফন করে দেবেন এবং এই ফাঁকা জায়গায় শুকনো লাল মরিচ পুঁতে দেবেন। ইনশাল্লাহ দুই ব্যক্তির মধ্যে অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। এই আমলটি বুঝতে না পারলে কমেন্ট করবেন।